হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ফেসবুকের স্ক্রিন কালো করে দেখবেন। যারা সবসময় ফেসবুকে থাকেন এবং ফেসবুকের ভিডিও দেখেন তাদের জন্য এই ভিডিওটা। আপনি ইচ্ছে করলে আপনি কালো মোডে দেখতে পারবেন অথবা সাদা মোডেও দেখতে পারবেন। এখন আমি ফেসবুকে ক্লিক করলাম। এখন কিন্তু আমার ফেসবুকটা সাদা মোডে আছে। এখন আপনি চাইলে এটাকে কালো স্ক্রিন কিভাবে করবেন, এর জন্য আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে উপরে সেটিং লেখা আছে, সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এখানে লেখা আছে ডার্ক মোড, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি উপরে অন করে দিবেন। এখন কিন্তু আমার স্ক্রিনটা কালো হয়ে গেছে। আগে ছিল সাদা মোডে, এখন কিন্তু কালো হয়ে গেছে। আপনারা যদি এভাবে সেটিংসটি করে ফেসবুকের ভিডিও দেখেন তাহলে আপনাদের চোখের কোনো সমস্যা হবে না। যারা এই সেটিংসটি করতে চান তারা এইভাবে সেটিংটি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।